নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে রয়েছে আপনার তুলা রাশিতে নিচস্থ হয়ে। এই সূর্যগ্রহ ট্রানজিট হবে 16ই নভেম্বর, বৃশ্চিক রাশিতে ট্রানজিট হবে দুপুর 1:44 মিনিটে। সূর্য রাশি পরিবর্তন অর্থাৎ 16ই নভেম্বর সূর্য দুপুর 1:44 মিনিটে তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং এই সূর্য বৃশ্চিক রাশিতে থাকবে 16ই ডিসেম্বর পর্যন্ত। 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর অর্থাৎ একটা মাস। 16ই ডিসেম্বর আবার সূর্য চলে যাবে 4:26 মিনিটে। 4:26 মিনিটে আপনার বৃশ্চিক রাশি ত্যাগ করবে, অর্থাৎ 4:26 পর্যন্ত, 16ই ডিসেম্বর 4:26 পর্যন্ত 16 মানে বৃশ্চিক রাশিতেই থাকবে। সুতরাং এর জন্য 12 রাশির উপরে কি এফেক্ট হয়, যখনই বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন সব গ্রহ রাশির উপর বা সমস্ত রাশির উপরে তার প্রভাব বিস্তার করে। এই সূর্যের ট্রানজিট কিন্তু তার কোনো অন্যথা না, অর্থাৎ সূর্য একটা মেজর প্ল্যানেট, এর ট্রানজিটও কিন্তু আপনার রাশির উপর একটা এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। অবশ্য তার আগে বলি, আপনাদের যদি আমার এই প্রোগ্রাম অবশ্যই ভালো লাগছে বা মিলছে, অনেকেই বলছে আমার হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন, তার জন্য আপনাদের কাছে আমি এত সুন্দরভাবে সবকটা গ্রহের ট্রানজিট দেওয়ার চেষ্টা করি বা আদার্স আরও প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। কিন্তু যারা দেখছেন যে আপনাদের রাশি লগ্ন জানা নেই, একটু কনফিউজ হয়ে যাচ্ছে, আপনার নামের উপর বেস করে কিন্তু আপনার রাশি লগ্ন একটা হয়, সেটা আপনার বের করে নেবেন, বা আপনার হাতটা দেখে ফেসটা রিড করেও কিন্তু আপনি আপনার রাশি লগ্নটা জেনে কিন্তু তারপর আপনি প্রেডিকশনটা নিতে পারেন। এবং তার জন্য যে কোনো প্রতিকারের প্রয়োজন সেটা আপনি দেশে বিদেশে যেখানে দেবেন সেই প্রতিকারটা আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আপনাকে সবসময় চেম্বারে আসতে এমন কোনো কথা নেই। চলুন তাহলে জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার কিন্তু 10th হাউসে অর্থাৎ কর্মভাবে অর্থাৎ আপনার এই গোচর হবে। আপনার সাড়ে সাতির প্রভাব থাকলেও আপনি কিন্তু কর্মের চেষ্টা করছেন বা কর্ম করছেন, সেখানে কিন্তু আপনার উন্নতি হবে। যদিও আপনার রাশির অধিপতি শনি আর গোচর হচ্ছে সূর্যের, আপনি কিন্তু তার সফলতা আপনি পাবেন। কারণ সূর্য শনি যতই শত্রুতার সম্পর্ক হোক, কিন্তু দুটোই মেজর প্ল্যানেট প্রত্যেকটা রাশির জন্য। কিন্তু আপনার জন্য কিন্তু এই কুম্ভ রাশির জন্য সূর্যের এই গোচর আপনার এই 10th হাউসে আপনার কিন্তু কাজের জায়গায় যথেষ্ট উন্নতি দেবে। আপনার কিন্তু দীর্ঘদিনে আটকে থাকা প্রমোশন, পদলাভ, ইনক্রিমেন্ট, এগুলো কিন্তু আপনার উন্নতি, আপনার মন মতো ট্রান্সফার হবেন। আপনি বেকারত্বে কাটাচ্ছিলেন, আপনার চাকরি পাওয়ার যোগাযোগ তৈরি হবে। আপনি যদি এই সময় মনে করুন মানে চাকরি ট্রান্সফার চেঞ্জ করতে চাইছেন, বেটার কোনো অপরচুনিটি আপনার আসবে, অবশ্যই যাচাই করে নেবেন, সেটা সেই সুযোগটা আপনি পাবেন। এবং আপনার ফ্যামিলিগত সুযোগ সুবিধা আসবে, পার্টনারের সুখ সম্পর্ক তৈরি, আপনার শ্বশুরালয়তে সুসম্পর্ক তৈরি হবে, তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাবেন। কুম্ভ রাশি তাদের কাছে সাপোর্ট পাবে, আপনার পার্টনারের সুসম্পর্ক তৈরি হবে, একসাথে কোথাও ঘুরতে যাবেন। এবং আপনার মধ্যে কিন্তু একটা কি বলবো লোককে একটা মানে ডমিনেট করার মেন্টালিটি আসতে পারে কুম্ভ রাশির লোকেদের। আপনাদের বুদ্ধি তো প্রচুর বাড়বে, আপনি রাজনৈতিক ব্যক্তি, লোকের কাছে সম্মান তো অনেকটাই পাবেন, লোকের কাছে যথেষ্ট আপনার একটা গুরুত্ব বাড়বে এবং আপনার দায়িত্বও কিন্তু বাড়বে। এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে বা অবশ্যই মিলবে, 90 থেকে 95% আপনাদের মিলতে বাধ্য, কারণ প্রত্যেকের গ্রহের ট্রানজিট খুব ভাইটাল, সেটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং নতুন নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, দেখুন কলের নাম্বারটা রয়েছে 8910733325, 943396010, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ মেসেজে আপনি জানতে পারেন। কিন্তু আপনি যাই জানতে চান সব কিছুর জন্য কিন্তু ফিস বা রেমুনারেশনটা দিতে হবে, এটা মাথায় রাখবেন। আপনার হাত দেখিয়ে জানুন, ফেসটা দেখিয়ে জানুন, আর আপনি আপনার ডেট অফ বার্থ দেখিয়ে জানুন। দেশের যে কোনো প্রান্ততে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। বিদেশ থেকেও আপনি যারা আপনার যোগাযোগ আমার সাথে রাখছেন বা করছেন, প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। রেমেডির ক্ষেত্রে সেম, আপনি সেরকমভাবেই নিতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।